আনোয়ার ভাই খুব টাকা গোনা ব্যস্ত আছেন ভাই, হ্যাঁ বেচা কেনা খুব ভালো হচ্ছে মনে হচ্ছে।
উইথ রেজিস্ট্রেশন, ওকে ঠিক আছে, পনেরো হাজার টাকা, ঠিক আছে।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
জি, অবশ্যই ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন? আচ্ছা, তো ভিডিওতে যেরকম দেখছেন সেরকম কি একই রকম পাইছেন? সেম সেম মিল আছে, আরো আরো বেশি ফ্রেশ, নতুনের মতন।
হ্যাঁ, একদম ভিডিওর সাথে মিল আছে, বরং মনে হয় যে ভিডিও থেকে আরো বেশি ফ্রেশ। জি জি জি, অবশ্যই।
আচ্ছা ওকে, তা আপনি স্যাটিসফাই কি মনে মনে হচ্ছে যে নতুন Bike কিনছেন?
ও একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, স্টুডেন্ট ছাড়
স্টুডেন্ট ছাড় দিছি
আচ্ছা, অনেক ছাড় দিছে, অনেক ছাড় দিছে।
না? আচ্ছা, তো স্টুডেন্ট হিসেবে ছাড় পাইছেন
অবশ্যই অবশ্যই ভাইকে হচ্ছে বলার পরে মানে অন্যদের থেকে অনেক বেশি ছাড় পাইছি। যারা Bike কিনতে চাচ্ছেন মানে কোনো রকম কনফিউশন ছাড়াই হচ্ছে আনোয়ার ভাইয়ের কাছে চলে আসতে পারেন, ইনশাল্লাহ খালি হাতে ফিরতে হবে না, ভাই ফিরতে দিবে না। যদি আপনারা Bike কেনার মত নিয়ে আসেন তাহলে ভাই দিয়েই দিবে।
আমি আসছি সাভার থেকে।
সাভার থেকে? কোন গাড়িটা নিলেন?
জি জি জি, সাভার থেকে। এই যে পালসার সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যা দেখছেন আর সরজমিনে সবকিছু একই পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবই একই রকম।
একই পাইছেন না? আচ্ছা, একজন সামনে লেনদেন শেষ করে কাগজপত্র করছে, আরেকজন দেখছি পিছনে টাকা গুনছে, সে ভাই এখন Bike নিবে। ভাই কুড়িগ্রাম থেকে আসছেন তো না? আচ্ছা,
না না, একটা গাড়ি ঢাকার বাইরে যাবো একটা গাড়ি থেকে
ফরিদপুর থেকে যে ভাই আসছে এখন সম্পূর্ণ কাগজপত্র প্রসেসিং করতেছে।
এই যে এখানে একটা ক্যাশ
ফরিদপুর থেকে যে ভাই বাইকটা নিল, ঠিক আছে, এই ভাই আমাদের ফরিদপুর থেকে আসছে Bike বাইকটা নেওয়ার জন্য।
এই একটা কলা বান্ধারে বিকাশের দোকানে পাঠাও তো, এটা দিয়ে দিচ্ছেন
ভাইরা রাইডার একটা নিল।
নাকি?
তো দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কাস্টমার, অসংখ্য কাস্টমার। আসলে সকাল থেকে পর্যন্ত পাঁচ ছয়টা Bike অলরেডি বিক্রি হয়ে গিয়েছে।
অ্যাকাউন্ট আছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট
তো আজকে আমি সুযোগ পাবো কিনা বুঝতে পারতেছি না যে এই কাস্টমারের মধ্যে আমি ভিডিও করার সুযোগ পাবো কিনা।
আছে একশো একশো নাকি? ইনটেক বান্ডিল তো
আনোয়ার ভাই গাড়ি তো একের পর এক খালি বেচতেছেনই। এই ভাই কোথা থেকে আসলেন?
ঢাকা তো থেকে। Suzuki, Suzuki.
Suzuki Gixxer.
হ্যাঁ, Suzuki.
আচ্ছা, কত নিছেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ। ভিডিওতে আপনার মনে করেন যে যে দেখছেন যা, এখানে এসে কি সেম পাইছেন সব?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস, সেম প্রাইস।
আচ্ছা ওকে। ভাই কোনটা নিলেন ভাই? করবি। তো কত নিলেন?
এক পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর। এখানে?
এখানে ডাবল ডিস্ক, শ্রীনগর মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে।
আচ্ছা, শ্রীনগর থেকে।
জি জি,
আচ্ছা, তো ভিডিওতে যা দেখছেন সব সেম পাইছেন?
ইনশাল্লাহ পাইছি পাইছি। আনার ভাই ব্যবহারটা ভালো, আনার ভাই ব্যবহার।
আচ্ছা, তো একদম নতুনের মতন স্যাটিসফাই ভাই আপনি Bike কিনা?
জি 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 অবশ্যই।
আচ্ছা ওকে, thank you.
ওকে ভাই।
এই তৃতীয়টা পাবেন, তারপরে এই যে চতুর্থ ফ্রি সার্ভিস, তারপরে পেড সার্ভিস, তারপরে আরেকটা ফ্রি সার্ভিস, পঞ্চম ফ্রি সার্ভিস, আবার পেড সার্ভিস, এবার মনে হয় এবার শেষ মনে হয়, এবার ও এই যে ষষ্ঠ ফ্রি সার্ভিস, মানে গাড়ির নতুনের গন্ধ এখনো আছে গাড়িতে, জান ফ্রি সার্ভিস আছে মানে নতুনের গন্ধ আছে, ঠিক আছে। সকাল থেকে বেচি দুই তিন তিনজনকে দিছি, ইঞ্জিন একটু মিলাই নেন
কোনো ইয়ে টাকা দেয় না।
না শুধু।
হ্যাঁ ভাবি।
আনোয়ার ভাই, পিক আপে গাড়ি উঠাচ্ছেন কেন?
নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
পিক আপে গাড়ি উঠাচ্ছেন কেন ভাই?
পিকআপে ডেলিভারি, পিকআপে ডেলিভারি যাচ্ছে ভাই।
পিক আপে ডেলিভারি হচ্ছে?
হুম, এই যে ওনারা নিচে একটা, হ্যাঁ হ্যাঁ জিক্সারটা, হ্যাঁ হ্যাঁ, এক মানে লাকিলি আর কি, এক জায়গার দুই গাড়ি হয়ে গেছে, এক জায়গায় দুইটা ডেলিভারি হচ্ছে লাকিলি।
ও আচ্ছা, এই ভাই যেটা নিচে জিক্সার, যেটা পিক আপে যিনি নিয়ে নিয়ে যাচ্ছেন, এই জন্য পিক আপে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে আরেকটা আসতেছে, ওইটাও, হ্যাঁ এটা আরেকটা উঠবে, ওটাও, এটাও উঠাও।
আনোয়ার ভাই কাস্টমার সেবা দেওয়ার জন্য পিক আপে করে Bike উঠাই দিচ্ছে। দেখতে পাচ্ছেন নিজে নিজে ধরে চমৎকার ভাবে খুব যত্ন করে আনোয়ার ভাই বাইকগুলো উঠাই দিচ্ছে পিক আপে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা Bike চলে আসছে কুরিয়ারের মাধ্যমে বাইক হ্যাভেনের। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিভাবে বাইকগুলো আসে কুরিয়ারে, কত সুন্দর করে প্যাকেট করে আপনাদের জন্য যত্ন সহকারে নিয়ে আসা হয় বাইকগুলো, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এত চমৎকার করে প্যাকিং করে নিয়ে আসা হয়। আনোয়ার ভাই, Bike আসলো নাকি বাইরে থেকে?
জি ভাই, Bike
ও আচ্ছা, খুব যত্ন সহকারে আনা হয় মনে হয় বাইকগুলা, খুব যত্ন সহকারে নিয়ে আসা হয়।
হ্যাঁ এভাবেই আসে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য আজকে চলে আসছি বাইক হ্যাভেনে। আর বাইক হ্যাভেন মানে আপনারা অটোমেটিকলি এতক্ষণ বুঝে গেছেন যে নতুনের মতন চমৎকার চমৎকার Bike যদি পেতে হয় তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে বাইক হ্যাভেনে। যারা নতুন Bike ক্রয় করতে চাচ্ছেন তারা প্লিজ একবার হলেও ভিজিট করে যান এই বাইক হ্যাভেনটা, তাহলে পেয়ে যেতে পারেন আপনার পছন্দের বাইকটি পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা কমে, একদম ব্র্যান্ড নিউ বাইকের মতন, যা ফার্স্ট পার্টি হিসেবে আপনার নামেই নাম করা হবে। এখানে প্রত্যেকটা বাইকই অন টেস্ট রয়েছে। আর এই চমৎকার ভিডিওটি আমাদেরকে উপহার দিবেন সবুজ ভাই। সবুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আপনাদের তো একদম ফিক্সড প্রাইস এখন, এখানে তো আর কোনো সন্দেহ কিছু নাই, দামাদামি কোনো ইস্যু নাই, একদম fixed price, almost fixed প্রাইসে আমরা বাইকগুলো দেখবো।
জি, আমাদের ফিক্সড প্রাইস, দামাদামির কোনো কিছু নাই, একদম ফিক্সড প্রাইস। জি
তার আগে বন্ধুদেরকে মনে করে দিচ্ছি, যারা আমার BD Market News চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখুন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। সবুজ ভাই, তাহলে আমরা এক সাইড থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
ওকে,
শুরু করি Hero এইচএফ ডিলাক্স, একদম নতুনের মতো গাড়ি, দুই হাজার বাইশের মডেল, ফিক্সড প্রাইস আশি হাজার টাকা, ওয়ান টেস্ট, একদম ফিক্সড আশি হাজার টাকা। Hero এইচএফ ডিলাক্স হান্ড্রেড সিসির Bike.
আচ্ছা,
দেখতে পাচ্ছেন TVS স্ট্রাইকার দুই হাজার একুশের মডেলের, একদম গাড়িটি নতুনের মতো গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটির দাম একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
এটা রিমোট সিস্টেমের একদম নতুনের মতো গাড়ি,
ওকে,
মাত্র বিয়াল্লিশশো বাষট্টি কিলো চলছে, বিয়াল্লিশশো বাষট্টি কিলো।
বিয়াল্লিশশো বাষট্টি কিলো চলছে।
এটা বাইশের কিনা গাড়ি, বাইশের একদম নতুন গাড়ি, অল্প কিছুদিন বয়স গাড়িটার।
ওকে,
দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর টু ভি দুই হাজার বাইশের মডেল, এটা বিয়াল্লিশশো কিলোমিটার চলছে, একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি, H D Apache RTR two V.
Okay,
তারপর দেখতে পাচ্ছেন TVS মেট্রো দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট, এগারো হাজার কিলোমিটার চলছে, হান্ড্রেড সিসির Bike, একদম আশি হাজার টাকা।
আশি,
জি। দেখতে পাচ্ছেন হর্নেট, অনেক ভাই হর্নেট গুলো হর্নেট চায়, আমাদের কাছে মাঝখানে হর্নেট ছিল না, দিতে পারি না, আবার হর্নেট চলে আসছে। দুই হাজার বাইশের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, নতুনের মতো গাড়ি, তিন হাজার কিলোমিটার চলছে, এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার, one test fixed, double disc, Hornet C B S double disc.
এক লক্ষ পঁচাত্তর। ওকে,
দেখতে পাচ্ছেন F Z version two, F Z version two দুই হাজার একুশের মডেলের গাড়ি, বাইশে কিনা, একদম ফ্রেশ গাড়ি, মাত্র সাত হাজার কিলোমিটার চলছে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, ওয়ান টেস্ট।
দুই লক্ষ পাঁচ,
জি। দেখতে পাচ্ছেন হাঙ্ক এবিএস ডাবল ডিস্ক হাঙ্ক দুই হাজার একুশের বাইশের মডেল, ডাবল ডিস্কের হাঙ্ক এবিএস, মাত্র চোদ্দশো কিলোমিটার চলছে, এটার দাম একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা,
দেখতে পাচ্ছেন আরেকটি TVS স্ট্রাইকার দুই হাজার একুশের মডেল, রিমোট সিস্টেম, এগারো হাজার কিলোমিটার চলছে, এটার দাম একদম পঁচানব্বই হাজার ফিক্সড,
দাম পঁচানব্বই।
একদম পঁচানব্বই হাজার টাকা ফিক্সড। যেহেতু আমাদের ফিক্সড প্রাইসের দোকান, আমরা যেগুলো দাম বলতেছি প্রত্যেকটাই ফিক্সড প্রাইস।
হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস।
তারপরে Gixxer double disc, Gixxer monotone double ডিস্কের গাড়ি, দুই হাজার বিশের মডেলের গাড়ি, এই গাড়িটির দাম একদম এক লক্ষ পঁচাশি হাজার, একদম এক লক্ষ পঁচাশি হাজার ফিক্সড।
এক লক্ষ এক লক্ষ পঁচাশি,
জি। তারপরে দেখতে পাচ্ছেন four V X Connect H D, X Connect H D দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, নতুনের মতো গাড়ি, একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন,
জি। দেখতে পাচ্ছেন হর্নেট, আরেকটি ডাবল ডিস্কের সিবিএস ব্রেকের হর্নেট, এটাও ফ্রেশ গাড়ি একদম, এই গাড়িটির দামও এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক পঁচাত্তর,
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার। দেখতে পাচ্ছেন ফেজার গাড়ি, অনেক ভাই ফেজার চেয়েছিল, ফেজার গাড়ি ছিল না, আসলে ফেজার গাড়িগুলো পাওয়া যায় না, এফজেড ভার্সন টু ফেজার এই গাড়িগুলো দুই হাজার বাইশের মডেলের গাড়ি, এটা মাত্র ছয় হাজার কিলোমিটার চলছে, এই গাড়িটির দাম একদম দুই লক্ষ সত্তর হাজার টাকা,
ষাট করে দাও, ষাট করে দাও, দশ হাজার কমাই দেন, ষাট করে দেন।
দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ ষাট।
হ্যাঁ ষাট করে দেন।
ওকে
দুই হাজার দুই লক্ষ ষাট হাজার ফিক্সড।
ওকে,
দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক দুই হাজার বাইশের মডেলের গাড়ি, ওয়ান টেস্ট, এটা একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি।
এক্স ব্লেড
দেখতে পাচ্ছেন এক্স ব্লেড দুই হাজার বাইশের মডেলের এক্স ব্লেড, একদম নতুনের মতো গাড়ি, এটা আজকে আসছে, আরেকটা ছিল এটা সেমি, ওটা সেল হয়ে গেছে, এটার দাম একদম এক লক্ষ পঁচাত্তর হাজার,
এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন R T R two V blue colour দুই হাজার বাইশের মডেলের গাড়ি, এটার দাম একদম এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ, একদম নতুন গাড়ি, এটা দুই মাস বয়স গাড়িটার।
এক পঞ্চাশ, ও
আরেকটা দেখতে পাচ্ছেন R T R two V black colour, এটাও একদম নতুনের মতো গাড়ি, অল্প কিছুদিন বয়স এই গাড়িটার। এটার দাম একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার,
এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা সবুজ ভাই, এই বাইকের কাগজপত্র তো সব অনটেস্ট, যেহেতু না বলবেন তবে।
সব ওয়ান টেস্টের গাড়ি। যদি কেউ চায় আমাদের দিয়ে রেজিস্ট্রেশন করাতে, রেজিস্ট্রেশন আমরা করে দিতে পারবো। আর যদি বলে না তারা তার নিজ জেলায় নিয়ে নিজ জেলার বিআরটি থেকে রেজিস্ট্রেশন করবে, তারা সেটাও করতে পারবে।
আচ্ছা, এটা তো একদম ফাইল সহই তো তার নামে ট্রান্সফার,
ফাইল সহ তারা তার তার নামে যদি করে নেয় সেটা খরচ দিলে আমরা করে দিব, ফাইল চেঞ্জ।
ফাইল নাম ট্রান্সফার।
আর যদি বলেন আপনারা একদম ডিরেক্টলি রেজিস্ট্রেশন করে দিবেন, রেজিস্ট্রেশন খরচ দিয়ে দিব, আমরা করে দিব। হর্নেট ডাবল ডিস্ক আরেকটা দেখতে পাচ্ছেন blue colour, C B S brake, special edition. এই গাড়িটির দাম একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার একদম।
এক লক্ষ পঁয়ষট্টি। ও
হর্নেট আরেকটি দেখতে পাচ্ছেন দুই হাজার বিশের মডেলের সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটির দাম একদম এক লক্ষ পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। হর্নেট এইচডি দুই হাজার বিশের মডেল, ভাই এটা এক লাখ পঁচিশ করে দিলাম হর্নেট।
একদম ফিক্স করে দাও বিশ,
হর্নেট এইচডি একদম এক লক্ষ বিশ হাজার করে দিলাম ফিক্সড, এক লক্ষ বিশ।
একদম এক লাখ বিশ।
কমাই দিচ্ছি
আচ্ছা আচ্ছা, আজকে আনার ভাই, আনার ভাই আরো কমাই দিচ্ছেন পাইকারি।
পালসার ডাবল ডিস্ক,
আলহামদুলিল্লাহ। দেখ ওটা বিশ করে দিন, সমস্যা নাই।
আচ্ছা
ওরা বলতেছে আমি একটু আরেকটু ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
পালসার দুই হাজার একুশ মডেলের ডাবল ডিস্কের, পাঁচ হাজার কিলোমিটার চলছে, একদম এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
জি, বিস্কিট বিটের টায়ার।
ওকে,
আরেকটি দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশের লাস্টের গাড়ি, একদম লেটেস্ট যেটা, এটা ডাবল ডিস্কের, এটা করে দিলাম এক লক্ষ আটান্ন হাজার।
এক লক্ষ আটান্ন।
জি, এক লক্ষ আটান্ন হাজার করে দিলাম।
ওকে,
দেখতে পাচ্ছেন আরেকটি four V H D X connect H D, four V X connect H D দুই হাজার একুশ মডেলের, এটার দাম করে দিলাম এক লক্ষ পঞ্চান্ন।
হুম, এক লাখ পঞ্চান্ন,
জি, আরো দুই হাজার কমায় দিলাম, এক লক্ষ তেপ্পান্ন হাজার ফিক্সড।
এক লক্ষ তিপ্পান্ন fixed.
জি,
Okay,
FZ version two দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটা আবার এই একটা শুধু গাড়ি আছে রেজিস্ট্রেশন করা, এটা রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ও এটা রেজিস্ট্রেশন করা
এটা নাম্বারটা অনেক সুন্দর, আটত্রিশ একুশ একুশ ভিআইপি নাম্বার। এটার দাম একদম এক লক্ষ আশি হাজার,
এক লক্ষ আশি, এটা দুই বছরের কাগজ আপডেট করা।
আশি হাজার। জি, দুই বছরের কাগজ কাগজ করা, এটা রেজিস্ট্রেশন।
ওকে,
এফজেড ভার্সন থ্রি একদম ফ্রেশ গাড়ি, এটাও নাম্বার করা, এই একটা গাড়ি, এই দুইটা গাড়ি নাম্বার করা, digital plate, smart card, first মালিক। দেখেন এটাও একদম নতুনের মতো গাড়ি। এই গাড়িটির দাম একদম দুই লক্ষ পাঁচ, একদম দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ, V three.
FZ version three দুই হাজার উনিশের মডেল।
ওকে,
আরেকটা দেখতে পাচ্ছেন ফোর বি এবিএস, এটার দাম করে দিলাম একদম এক লক্ষ পঁচাত্তর হাজার,
এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার four B A B S, double disc A B S four B.
Okay,
Hero Ignitor ছয় হাজার কিলোমিটার চলেছে গাড়ি, বাইশের গাড়ি এটা। গাড়িটি মাত্র আসছে, ওয়াশ পলিশ করা হয়নি, কিছু করা হয়নি। এই গাড়িটির দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ,
এক লক্ষ পাঁচ। Hero ইগনিটর দুই হাজার বাইশের গাড়ি, ছয় হাজার কিলোমিটার চলছে।
বাইশের,
ডিসকভার হান্ড্রেড টেন সিসি, এটা সিবিএস ব্রেক, ডিস্ক ব্রেক, দুই হাজার বিশের মডেলের হান্ড্রেড টেন, এটার দাম একদম নব্বই হাজার টাকা, ওয়ান টেস্ট।
নব্বই।
জি।
ওকে,
ডিসকভার আরেকটা দেখতে পাচ্ছেন দুই হাজার একুশ মডেলের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এটা হচ্ছে I three logo system. এই গাড়িটি একদম মানে নতুনের মতো গাড়ি। এই গাড়িটির দাম একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসির Bike, সিবিএস ব্রেক।
এটা সিবিএস
জি। দেখতে পাচ্ছেন মেট্রো প্লাস, এই গাড়িটির দাম একদম আশি হাজার টাকা।
আশি।
মেট্রো প্লাস ড্রাম ব্রেক একদম আশি হাজার টাকা ফিক্সড।
ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন TVS মেট্রো দুই হাজার বাইশের গাড়ি, তিন হাজার কিলোমিটার চলছে, এটার দাম আশি হাজার টাকা।
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনেকগুলা,
TVS মেট্রো এগুলো কিন্তু প্রয়োজনীয় গাড়ি,
অনেক অনেক, হ্যাঁ সব কালারই দেখতেছি আছে,
মানে এখানেই না, মানে আমাদের গোডাউনে হিউজ আছে, মানে এগুলো যে শেষ হয়ে যাবে এই আশঙ্কা নাই ইনশাআল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
গোডাউনও আছে। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো প্রয়োজনীয় গাড়ি, অফিস আদালত যারা রাইড শেয়ার করে তাদের জন্য এগুলো তেলের মাইলেজ অনেক ভালো
হ্যাঁ মোটামুটি এই কালেকশনটা এখন অ্যাভেলেবল আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
অ্যাভেলেবেল আছে এগুলো আমাদের কাছে TVS মেট্রো গাড়িগুলো। তারপর আরেকটা দেখতে পাচ্ছেন T V S Metro plus disc brake, একদম নতুনের মতো গাড়ি, এটাও ফ্রেশ গাড়ি, ওয়াশ পলিশ করা হয়নি দেখে এরকম দেখা যাচ্ছে। এটার দাম একদম পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা একদম fixed.
পঁচাশি।
T V S Metro plus disc brake একশো দশ সিসির Bike.
ওকে,
আরেকটি দেখতে পাচ্ছেন T V S Metro plus drum brake, এই গাড়িটির দাম একদম সত্তর হাজার, সত্তর হাজার টাকা।
সত্তর,
লিভো হান্ড্রেড টেন সিসি লিভো, একদম নতুনের মতো বাইশের গাড়ি, অল্প কিছুদিন চলা গাড়িটা, নয়শো কিলোমিটার চলা। এই গাড়িটির দাম একদম এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ একদম ফিক্সড Honda লিভো, মাত্র নয়শো কিলো চলা।
এক লক্ষ পাঁচ Honda লিভো, মাত্র নয়শো কিলো চলা, মানে একদম শোরুম,
জি, এই গাড়িগুলো অনেকে চায়, গাড়িগুলো ছিল না, আসছে একদম নতুনের মতো গাড়ি। আরেকটি দেখতে পাচ্ছেন TVS স্ট্রাইকার, এটার দাম একদম পঁচানব্বই হাজার, দুই হাজার একুশের মডেল।
দুই হাজার একুশের।
জি, ওয়ান টেস্টের গাড়ি একদম ফিক্সড পঁচানব্বই হাজার।
ওকে,
দেখতে পাচ্ছেন ফোর বি দুই হাজার বিশের মডেলের ডাবল ডিস্ক, ফোর বি দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক, এই গাড়িটির দাম একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, পাইকারি রেটে গাড়ি দিচ্ছি আমরা ইনশাল্লাহ।
ওকে,
দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন, জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, এই গাড়িটির দাম একদম এক লক্ষ ষাট হাজার টাকা।
একদম এক লক্ষ ষাট হাজার টাকা ওয়ান টেস্টের গাড়ি।
এক লক্ষ ষাট। ও,
ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, ব্ল্যাক কালার, এটার দাম একদম ফিক্সড এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ডবল ডিস্কের ফোর বি।
ডাবল ডিক্সের পড়বে।
এগুলো আমরা আগে পঞ্চান্নর নিচে বিক্রি করি না, এক লক্ষ পঞ্চান্নর নিচে, এখন পাইকারি দামে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি দুই হাজার বিশের মডেল, ব্ল্যাক কালারের। এতক্ষণ আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে অনেক গাড়িগুলো দেখাইলাম, ইনশাল্লাহ সব ওয়ান টেস্টের Bike. শুধু দুইটা গাড়ি রেজিস্ট্রেশন করা ছিল, দুটোই ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, নাম ট্রান্সফার যে কোনো সময় করা যাবে। আর আমাদের লোকেশনে আসার জন্য আমরা আমাদের লোকেশনটা একটু বলে দেই, সেটা হচ্ছে যে কোনো জেলা যে কোনো প্রান্তের থেকে ঢাকা মিরপুর দুই নাম্বার ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটের সাথে আউটার স্টেডিয়াম মার্কেটের এগারো নাম্বার দোকান। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, তারপরে যদি কোনো ভাই আসতে সমস্যা হয়, চিনতে না পারে, আমাদের ফোনে যোগাযোগ করবে আমাদের সাথে, আমরা তাকে আসার জন্য অবশ্যই আমাদের লোকেশনে আমরা অবশ্যই তাকে সাহায্য করবো আমাদের লোকেশনে আসার জন্য। আর বেশি কথা আর বলবো না ইনশাল্লাহ। সকলকে আমাদের শোরুমে আসার জন্য, মানে এক কাপ চা খাওয়ার জন্য দাওয়াত রইল, অবশ্যই তারা যাতে আসে আমাদের এখানে এক কাপ চা খায় আর আমাদের গাড়িগুলো ইনশাল্লাহ দেখে। আশা করি দেখলে গাড়িগুলোর মায়ায় পড়ে যাবে, গাড়ি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, গাড়ি পছন্দ হলে আর গাড়ি থুয়ে যাবে না, যদি টাকা ধার করে হয় তাও আমাদের গাড়িগুলো কিনে নিয়ে যাবে। কারণ আমরা সেই কোয়ালিটির গাড়িগুলোই রাখি যে একটা কাস্টমার যাতে এসে কেউ বলতে না পারে যে আমাদের গাড়ি পছন্দ নয়। যদি কোনো ভাই বলে যে না আপনাদের গাড়ি পছন্দ নয়, তার আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি দিয়ে দিব। তার ইনশাল্লাহ সকলকে আমার পক্ষ থেকে, Bike হ্যাভেনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই ও আমার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।